গাজীপুরের পাসপোর্ট অফিসের অ্যাড্রেস কিন্তু পরিবর্তন হয়েছে। তো নতুন পাসপোর্ট অফিসটি গাজীপুরের কোন প্লেসে অবস্থিত সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যাত্রা শুরু করব টঙ্গী স্টেশন রোড থানা গেট থেকে। এখানে কিন্তু অটো পাবেন আপনারা জয়দেবপুর রেল গেটে যাওয়ার জন্য। তো পার পার্সন পঞ্চাশ টাকা করে নেবে। সেখান থেকে আমি চলে গেলাম জয়দেবপুর রেল গেটে। আপনারা যারা গাজীপুর সদর থেকে আসতে চাচ্ছেন তাদের লোকেশনটাও কিন্তু আমি ভিডিওতে অবশ্যই বলে দিব। তো এই তো আমি চলে আসলাম জয়দেবপুর রেল গেট। আমি হচ্ছে রেল গেটটি পার হয়ে ওপার থেকে রিক্সা নেব। এখানে কিন্তু রিক্সা ভাড়া হচ্ছে পাসপোর্ট অফিস পর্যন্ত চল্লিশ টাকা, আর আপনি যদি অটোতে যান তাহলে পার পার্সন পড়বে দশ টাকা করে। তো আমার একটু তাড়াহুড়া ছিল দেখে আমি অটোর জন্য ওয়েট করিনি, আমি ডিরেক্ট রিক্সা নিয়ে নিয়েছি। তো এই রোডটি হচ্ছে জয়দেবপুর রেলগেট থেকে ঠিক গাজীপুর চৌরাস্তা যেতে তার ঠিক হাতের বাম পাশেই পড়বে পাসপোর্ট অফিস। যারা গাজীপুর চৌরাস্তা থেকে আসতে চাচ্ছেন তারা চৌরাস্তা থেকে ঠিক জয়দেবপুর রেলগেটের যে রাস্তাটা, এই রাস্তা ধরে আসলে ঠিক হাতের ডান পাশে পড়বে পাসপোর্ট অফিসটি। এখন আমি পাসপোর্ট অফিসের সামনে দাঁড়িয়ে আছি। তো এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়দেবপুর রেলগেটের রোড, আর এখন যে রোডটা দেখতে পাচ্ছেন হাতের বামে এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার রোড, আর এই হচ্ছে পাসপোর্ট অফিসটি। তো আশা করি পাসপোর্ট অফিসটি চিনতে আর কারো কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।